আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে জমজমের কিছু কালেকশন নিয়ে আসছি, একদমই একটা অফার প্রাইসের মধ্যে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু খুবই অল্প কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। অফার প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন মেরুন কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা মানে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কালার চার্টগুলো কিন্তু ধরে দেখিয়ে দিব। আপনারা কিন্তু ওখান থেকে পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। একদমই অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা আকর্ষণীয়, দেখার মতো দুপাট্টা হবে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। আর এখানে প্রায় 10-12টা ডিজাইন আছে, 12টা ডিজাইনই কিন্তু এক একে দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর একটা হোয়াইট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু আবার রিপিট করা হয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন, আমি আবার বলছি আজকে একটা স্পেশাল প্রাইসে কিন্তু দিয়ে দিব। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, আজকে কিন্তু একটা স্পেশাল অফার প্রাইস থাকবে শুধুমাত্র এই ভিডিওর জন্য। এই যে দেখেন, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে আপনার দ্রুত স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। খুবই সুন্দর, দেখেন দুপাট্টাগুলো দেখার মতো, খুবই আকর্ষণীয়, একদমই একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটাও কিন্তু আমি আবারও বলছি আজকে একটা স্পেশাল প্রাইজের মধ্যে পাবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। এটা একটা চার্ট দেখার মতো, যারা কালারফুল পছন্দ করেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আর এগুলো কিন্তু সুপ্রিমা cotton এর মধ্যে থাকবে, আর সেলোয়ারটা কিন্তু সুপ্রিমা ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন, চোখ জোড়ানো কালেকশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছে। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার ডিফারেন্ট, একদমই সুন্দর, লাইট ডিপ কম্বিনেশনে সুন্দর একটা ম্যাচিং করে কিন্তু করা আছে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন কামিজটা, এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। আর প্রাইসটা থাকছে অনলি 1000, একদমই ডিসকাউন্ট প্রাইস। যার যেটা ভালো লাগবে যত খুশি তত অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু কোয়ান্টিটি নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি সহ পাঠিয়ে দিবেন। আমাদের কিন্তু ভিডিওর কর্নারে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। একদমই চিপ অ্যান্ড ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিলাম, মাত্র থাকছে প্রাইস 1000, একদমই ডিসকাউন্ট প্রাইস। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার চার্টগুলো রয়েছে, চোখ জুড়ানো কালার, প্রতিটা ডিজাইন সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে, আকর্ষণীয় চার্টের মধ্যে কিন্তু থাকছে। দেখেন ডিজাইনগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। শুধুমাত্র আজকের এই ডিজাইনগুলো কিন্তু এই ভিডিওর জন্য প্রাইসটা কিন্তু এরকম ডিসকাউন্ট প্রাইসে দিলাম, মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার কালেকশনগুলো। এই যে দেখেন খুবই সুন্দর, একদমই একটা কালারফুল কালেকশনের মধ্যে, দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টা হবে, খুবই চমৎকার একটা দুপাট্টা হবে। ডিজাইনগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশন। তো আমরা কিন্তু আর কিছু ডিজাইন রয়েছে, এক একে সবগুলো দেখাচ্ছি। এটার একটা কালার, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটাও কিন্তু খুবই আকর্ষণীয় দুপাট্টা থাকবে, কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে।
আপনার এই যে লোন, এই লং থ্রি পিস ছাড়া অন্য কিছু নাই?
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে।
লোন ছাড়া?
দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ঢাকার ভিতর কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো যাবে। আর যারা কোয়ান্টিটি নেবেন আমাদেরকে জানাবেন, কোয়ান্টিটি নিলে আরেকটু অনার করার চেষ্টা করব। আর কোয়ান্টিটি মানে কিন্তু হচ্ছে মিনিমাম 15 পিস, 20 পিস, 30 পিস এরকম যদি নেন তাহলে কিন্তু হচ্ছে আমরা প্রাইসটা ওই রকমভাবে ডিফার করতে পারবো। এমনিতেই ডিসকাউন্ট দেওয়া হয়েছে, মাত্র 1000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই দারুণ কালেকশনগুলো। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখেন প্রিন্ট চার্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। তো আমরা কিন্তু ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট যে ডিজাইনটি, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, আর দুপাট্টাটাও কিন্তু আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। রেঞ্জ সেম, মাত্র 1000 ডিসকাউন্ট প্রাইস। শুধুমাত্র আজকের ভিডিওর ড্রেসগুলোর উপর কিন্তু এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। যার যেটা ভালো লাগবে পারচেস করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।